আসসালামু আলাইকুম। গতদিন এলইডি কাজটা অর্ধেকটা দেখাইছিলাম, আজকে পুরোটা দেখবেন। এই যে দেখুন, এটা হলো পেপার, যাতে আলোটা কোনো দিকে না ছড়ায়। এই যে দেখুন, আসলে পেপার তিনটা চারটা পেপার, একটা মোবাইলের ডিসপ্লের ভিতরে যেরকমভাবে পেপার আছে, ঠিক এলইডি টিভির ভিতরে এরকমভাবে পেপার আছে। এই যে দেখুন, যাতে আলোটা যাতে চতুর্পাশে না ছড়ায়, এই কারণে এই পেপারগুলো দিয়া আলোটা ভিতরে রাখছে। এই যে দেখুন, আসলে কাজটা কিন্তু করতে পারলে একদম সহজ। সমস্যা হলো এই যে হলো ডিসপ্লে, ডিসপ্লেটা ওই যে ফিটিং করার সময় একটু কেয়ারফুল করে সেটিং করতে হয়, আর না হয় ডিসপ্লে ভেঙে গেলে তো একবার বাদ হয়ে যাবে। এই যে দেখুন, আমি সেটিং করতেছি। এই যে দেখুন, সম্পূর্ণ করছে লক, লকের মাধ্যমে, সম্পূর্ণটা লকের মাধ্যমে করছে। এই দেখেন, সেটিং করতেছি, দেখি এখন পাওয়ার দিয়া লাইন দিয়ে দেখবো কি অবস্থা। যদি ভালো লাগে, এই তো টিভি ঠিক হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো ভালো ভিডিও পেতে পাশে থাকবেন। এই যে দেখুন, দেখি ডিসি লাইন দিয়ে দেখবো সাউন্ড কোয়ালিটি ঠিক আছে না। ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।